বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত বসতবাড়ি, সর্বস্বান্ত পরিবার। গতকাল গভীর রাতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে দক্ষিণ ধলাইয়ের সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েতের পশ্চিম সপ্তগ্রামের বাসিন্দা ফয়জুল হক বড়ভূঁইয়ার বসতবাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। এই মর্মান্তিক ঘটনায় সর্বস্বান্ত হয়ে পড়েছে ফয়জুলের পরিবার। ফয়জুল হক জানান, রাত আনুমানিক এগারোটা নাগাদ হঠাৎ আগুনের তাপে তার ঘুম ভেঙে যায়। দ্রুত তিনি স্ত্রী এবং সন্তানদের নিয়ে ঘর থেকে বেরিয়ে কোনো ক্রমে প্রাণে বাঁচেন। তবে তাদের চোখের সামনেই দাউ দাউ করে জ্বলতে থাকে তাদের একমাত্র আশ্রয়। বাড়ির পাশেই ছিল গোয়ালঘর, অন্যান্য গৃহপালিত পশুর থাকার জায়গা। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় বেশিরভাগ পশুই রক্ষা করা যায়নি। অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ এখনও জানা যায়নি, তবে পরিবারের সদস্যদের অনুমান এটি দুষ্কৃতিকারীদের দ্বারা ঘটানো হয়েছে। অগ্নি নির্বাপক বাহিনীর গাড়ি পৌঁছানোর মতো কোনো রাস্তা না থাকায়, আশপাশের পর্যাপ্ত জলের উৎস না থাকায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। গ্রামবাসীরা সম্মিলিতভাবে চেষ্টা করেও আগুন নেভাতে ব্যর্থ হন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে এই অগ্নিকাণ্ডে কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়েছে। ইতিমধ্যেই ফয়জুল হক ধলাই থানায় একটি লিখিত এফআইআর দায়ের করেছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের পর ফয়জুল এবং তার পরিবার এখন সম্পূর্ণ আশ্রয়হীন। হিফজুর রহমান বড়ভূঁইয়ার report, B M news twenty four.
তা কালকে রাত্রে ধরো এগারোটা সাড়ে এগারোটার সময় আমি করে হুতি রয়েছি, তখন আমার ছোট ভাই এগুলোর কাছে ফোন মারছেন যে আমার বড় ভাই তাই তার গরু আগুন লাগিছে। তখন আমি তার নাম হইল গিয়া ফয়জুল হক বড়ভূইয়া, এটা জায়গা হইল গিয়া সপ্তগ্রাম ধরম। এরপরে আমি আইসি, আইয়া দেখছি যে পুরা ঘরের মধ্যে আগুন লাগিছে, কোনো কিছু বাহরবার মতো উপায় নাই। কে বা কাহারা লাগাইছে তখন আমরা কোনো মানুষ দেখছিও না। যাই হোক, মোটামুটি মানুষ কোনো স্রোত বার হয়েছেন ঘর থাকি। এরপরে মাল সামান আর কিছু বার করতাম পারছি না আমরা, সব জ্বলিয়া বসীভূত হয়ে গেছে। আর ওটা আমি মিডিয়ার মাধ্যমে আপনারা আনাইছি, এর লাগে কই এটা কে বা কাহারা লাগাইছে, এটা খুব নিন্দনীয় নিন্দনীয় জিনিস। আইজ আমরা যদি হ্যাঁ সন্দেহ আছে, তবে এখন এটা তো হয়তো প্রকাশ করতাম পারিয়ার না, কারণ নিজের চৌকে দেখছি না হিসাবে, ওই হিসাবে আমরা প্রকাশ করিয়ার নাই। কিন্তু দুঃখর বিষয় হইল গিয়া আইজ এটা মানুষগুলো জন্ম নিয়া এরকম যে একটা কাজ করছেন তারা, ওটা আমার মনে হয় যে পশুর চাইতেও নিকৃষ্ট কাম করছেন। আর ইলা আইজ আমরা করছেন, ভবিষ্যতে হয়তো আরো মানুষের করতে পারেন। মিডিয়ার মাধ্যমে দেওয়া ওটা হইল ইলা মানুষের সচেতন হইতার, যাতে ইলা ভবিষ্যতে আমার লাগান বা আমার ভাইর লাগান পরিবারের আর কেউ জানি ইলা ক্ষতিগ্রস্ত না হয়, এর লাগে আমি ওটা আপনারা মিডিয়ার মাধ্যমে দিয়ে আর কি। ক্ষতিগ্রস্তর মধ্যে দেখো এক সাইডে এটা জ্বলিছে হইতে এর এটা তো মানে গরুর যে তাই তো কৃষক মানুষ হিসাবে কৃষি ক্ষেত্রে যা কিছু সামান লাগে, গরু, ছাগল, মহিষ, এর বাদে মরুকাও মনে হয় বিশ পঁচিশটা মরছন, জ্বলি গেছন এটা। আর এক কুটাত মানুষ তখন আর এক কুটা বা মরুকা ওটা তখন আর হ্যাঁ গৃহপালিত জিনিস।
মানুষ তখন
তা এটা কিচ্ছু বাহরা গেছে না, সামান এটা লাখলে গরুর সামান আসলো, এটা চিরা কাঠ আসলো, এটা কিছু বাহরতাম পারি না। নাই না তো দমকল বাহিনীর খবর দিতাম না, দমকল বাহিনী আওয়ারও কোনো রাস্তা নাই, এর লাগে আমরা এটা মানে এই লাইনে গেছি না। তো অতখানো আমার বক্তব্য। আর শুধু
আমার নাম শাহরুল ও ফয়জুল হক বড় ভুইয়া। রাইতে আমি ফুটি রয়েছি দশটা দশটা ধরো এগারোটার সময় ধরছে আগুন। আমি বুধবাই আমার ফুয়া জ্বলি যাব কইয়া ও দৌড়াইয়া বাড়াই দেখি গরু ছাগল আসা গরুগুলো সদাই রশি বসে খাটিয়ে দিলাইছে আর ফুয়াগো বাসে টানিয়ে ঘুমো। আর তারপর বাদে দেখি আমার ঘর দরজা ছাড়া আগুন লাগিয়ে একবারে সব জ্বলিয়া শেষে হয়ে গেছে একবারে। আর আমি তা বাঁচাইতে পারছি না, পানি জানি দিয়া তা কোনটা পারছি না, সব শেষ একবারে গড় গড় জ্বলিয়া বারে শেষ হয়ে গেছে আমার। না।
এফআইআর করছি না, কর্ম এখন পুরা করে গিয়ে আমরা এফআইআর কর্ম।
আর তা আমরা তো ঘুমাই গেছি গিয়া, আর তো আনি উনি খাইয়া আর আটটা এগারোটার সময় বুঝলাম দমদমাইয়া বারে দিকে আগুন লাগান দেখলাম, দেখিয়া ও দৌড়াইয়া উঠেছি, বারে দেখি আমার ফুয়ার ঘর একলারে দি গরু বাছুর তো আর একলারে দি আমার ফুয়ার ঘর ঘুমো। আর দামদমাইয়া দরজা দৌড়াইয়া বার হয়েছে আমার ফুয়া, লাখ লাগাইছে আমরা কিতে হয়েছে কিতে হয়েছে, দৌড়াইয়া বার হইয়া লিখি ফুয়া দৌড়াইয়া বার হয়েছে। আর সব জিনিস করার একলারে দি গরু ছাগল মুরুকা সব আসলো, সব জ্বলি গেছে, খালি মানুহকো বার হয়েছে দৌড়াইয়া, আর কোনটা পারছি না। আর পানি কাঞ্জিরও লাইন নাই আমরা, যে ফোন করতে আইতো এটাও কোনো লাইন নাই আমরা এই বাজু, আর ও তো সব জ্বলিয়া গেল গেছে গিয়া।
সন্দেহ আছে।
সন্দেহ আসে তো তো আর কইতাম পারি না, দেখছি না।